হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। মিঠাইকে দেখেছো, এখন আর ঘুম ভাঙেনি। সকাল সকাল তো তুলে দিয়েছি স্কুলে যাবে বলে, তো সেই জন্যই এখন ওকে ব্রাশ করাবো। কিন্তু দেখেছো, আমাকে করাতে দেবে না, ও নিজে নিজেই ব্রাশ করবে। ওর এই একটা জিনিস আছে ওর মধ্যে, সব কিছু নিজে চেষ্টা করে। তো আমিও ওকে মাঝে মাঝে দিই, আসলে আমি কিছুটা ব্রাশ করিয়ে দিই, তারপরে লাস্টে ওকে ব্রাশটা হাতে দিই, কিছুক্ষণ ও চেষ্টা করে। এভাবেই তো আস্তে আস্তে শিখবে। কিন্তু আজকেও আমাকে দেবেই না, ও নিজে নিজেই করবে। ঠিক আছে, তাই করুক, নিজের চেষ্টাতেই আজকে ব্রাশ করুক, তারপরে রেডি হয়ে স্কুলে চলে যাবে। এখন নটা বাজছে আর আমি আলু পটলের একটু তরকারি বসিয়েছি। আসলে আজকে পঞ্চমী, মানে প্রত্যেক পঞ্চমী প্রত্যেক পঞ্চমী তিথিতেই এই পুজোটা হবে। এখন ওই মনসা পুজো যতদিন হচ্ছে ততদিন। তো আজকে তো রান্না করতে নেই আমাদের, আজকে পান্তা ভাত, তো দুপুরে পান্তা ভাত খাবো। তো এই শুধু ওই একটা সবজি করতে আছে, মানে তাও ওই সিদ্ধ, তো সেই জন্য একবারে লবণ হলুদ আর জল দিয়ে এটা সিদ্ধ করতে দিচ্ছি। আর আমি একটু সর্ষের তেলও দিই, কিন্তু সেটা আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে নামানোর সময় উপর থেকে একটু সর্ষের তেল দিলে একটু ভালো লাগে খেতে। তো এখন এই যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে মা এখন পুজো করতে বসেছে। আসলে আমাদের তো ব্রাহ্মণ দিয়ে পুজো করে না, তো নিজেরাই পুজো করে। তো এই জন্য মা ওই যে মনসা গাছটা আসছে, তো ওটাকেই ফুল বেলপাতা এসব দিয়েই পুজো করে। সেভাবে কিছুই আয়োজন লাগে না মনসা পুজো, শুধু তো একটু দুধ আর একটু কলা দিলেই ব্যাস মা মনসা সন্তুষ্ট। তো সেই দিয়েই পুজো হয়। আর একটু ফল, একটু হয়তো কলা শসা দু চারটে ফল একটু কেটে দিলেই ব্যাস পুজো কমপ্লিট। তো মা এখন সেটাই করছে। আর মা তো আজকে মানে ভাত মুড়ি এসব কিছু না, মুড়িটা খেতে পাবে, ভাত খেতে পাবে না মা যেহেতু পুজো করবে আজকে, তো সেই জন্যই। আর আমরা সবাই পান্তা ভাত খাবো। আর মা আজকে শুধু চিড়ে মুড়ি খেয়ে থাকবে।
তো চলো গল্প করতে করতে মা মনসার পুজোও সম্পূর্ণ হয়ে গেছে। এবারে একটু প্রসাদ মুখে দেব, তারপরে সকালে ব্রেকফাস্ট করে নেব। ওই সকালবেলাতে মুড়ি খাবো, আর যে আলু পটলের তরকারি করেছি ওটা দিয়েই। আর এইদিকে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটা জিনিস। এই দেখো, দেখেছো দুটো বেড়াল বসে আছে এখানে চুপটি করে মায়ের পুজো করা দেখছে। আসলে ওরা এখানে এই কলা আর দুধ খাবে বলেই বসে আছে। তো এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, এবার প্রসাদ খেয়ে সকালে খাবার খেয়ে নেব। এখন দুপুর দুটো বাজছে ঘড়িতে, আর মিঠাইয়ের মজা দেখো, ওরে টেডিটার উপরে বসে দোল খাচ্ছে। আর বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দুপুরবেলায়। সকাল থেকেই দেখেছো তো কি সুন্দর ওয়েদার ছিল, মা কি সুন্দর পুজোও করলো, আর এখন কি জোরে বৃষ্টি এসেছে। আসলে এখন তো রোজই বৃষ্টি হচ্ছে, কোনো দিনও বন্ধ নেই, মানে একটা দিনও বন্ধ হবে না, রোজই বৃষ্টি হচ্ছে। তো মিঠাইকে এখন ভাত খাওয়াচ্ছি। আসলে ওর একটু শরীরটা খারাপ, পাতলা পটি করছে, তো সেই জন্য ওকে কাঁচা কলা, পেঁপে, আলু এইসব সিদ্ধ করেই ভাত খাওয়াচ্ছি, আর কিছু খাওয়াচ্ছি না। সামনের বাড়ির বৌদি দিয়েছে, আমাদের তো ভাত রান্না করতে নেই, তো ওই বৌদিদের রান্না করতে আছে, তো ওই বৌদি ভাত দিয়েছে, তো এখন মিঠাইকে ওটাই খাওয়াচ্ছি। আর মিঠাইয়ের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা ভাত খেয়ে নেব। আমরা বলতে আমি, বাবার খাওয়া হয়ে গেছে, তো আমিই খাবো। তো এই যে পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, আর সাথে আলু পটলের তরকারি, আর এই যে দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আসলে লঙ্কাগুলো না সেরকম ঝাল নেই জানো তো, ওই জন্যই দু তিনটেই নিয়েছি। আর আমি না প্রচুর পরিমাণে ঝাল খাই। আর সাথে একটা লেবু নিয়েছি। এই পান্তা ভাতের সাথে লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করো। আর কে খেয়েছো ওইভাবে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে। এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজছে, আর আমি যাচ্ছি পারুলিয়াতে ডাক্তার দেখাতে। আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো ডাক্তারবাবু সাড়ে পাঁচটার সময় আমায় যেতে বলেছেন। তো এখন আমি আর বাবা যাচ্ছি। এখন একটু বৃষ্টিটা হচ্ছে না, তো আসলে একটু শরীরটা খারাপ আছে, তো মানে জানি না ভালো লাগছে না, কিছু দিন ধরে মানে একটু উইক লাগছে, তো সেই জন্যই ডাক্তারের কাছে যাচ্ছি।
তো এই যে আমাদের ডাক্তার দেখানো, মানে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। এই যে বাবা যাচ্ছে এখন টোটো দেখতে, তো টোটোই করে বাড়ি চলে যাব। ডাক্তারবাবু সেভাবে কিছু বলেননি, জাস্ট ওষুধ দিয়েছেন। আর এটা হচ্ছে পারুলিয়ার বাজার, তো এখানে এটা তো হাই রোড, সেই জন্যই বড় বড় গাড়িগুলো যাচ্ছে। তো এই যে ফাইনালি টোটো পেয়ে গেছি, এবারে যাব বাড়ি। আসলে মিঠাইকে তো ঘুম পাড়িয়ে চলে এসেছিলাম, ও আবার ঘুম থেকে উঠে আমি না দেখতে পেলে কান্নাকাটি করে, জানি না আজকেও হয়তো কান্নাকাটি করছে। তো তাড়াতাড়ি করে এখন বাড়ি যাই। আর আকাশে দেখেছো এখনও মেঘ হয়ে আছে, যে কোনো টাইমে আবার হয়তো বৃষ্টি হতে পারে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।